একজন মানুষ জ্বলন্ত মরুভূমির উত্তপ্ত বালুর উপর পড়ে আছে।
বালু যেন আগুন হয়ে দেহে চামড়া পুড়িয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
Alordeen চ্যানেলে আপনাদের স্বাগতম।
প্রখর সূর্যের তাপে চোখ খোলাই কষ্টকর, আর চারপাশে অত্যাচারীরা তাকে চিৎকার করে বলছে,
আমাদের দেবতাদের মেনে নাও।
কিন্তু সেই মানুষটির কণ্ঠে ভেসে আসছে মাত্র দুটি শব্দ, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই মানুষটি ছিলেন হজরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু,
ইসলামের প্রথম মুআজ্জিন, যিনি দাসত্বের শৃঙ্খলের মধ্যেও ইমানের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
আজ আমরা শুনব সেই মানুষটির গল্প যার অটল ইমানের সামনে পাহাড়ও নতি স্বীকার করত। মক্কার অন্ধকার যুগে দাসত্ব মানে ছিল অপমান, যন্ত্রণা এবং কোনো মূল্যহীন জীবন। তবুও হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ এক ও অদ্বিতীয় এই বিশ্বাস হৃদয় ধারণ করলেন। যখন তিনি ঘোষণা করলেন যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, তখন তার ওপর নেমে এলো নির্মম অত্যাচার। তাকে টেনে নিয়ে যাওয়া হলো উত্তপ্ত মরুভূমির কেন্দ্রে, যেখানে বালি গলিত সীসার মতো জ্বলছিল। তার পিঠ সেই বালিতে স্পর্শ করতেই দেহ ছটপট করে উঠল, কিন্তু অত্যাচারীরা আরও ভয়ঙ্করভাবে তার বুকের ওপর বিশাল পাথর চাপিয়ে দিল, যাতে তিনি নড়তে না পারেন, শ্বাসও নিতে না পারেন। তবুও তার কণ্ঠ থামল না। আহাদ আহাদ, এই অটল উচ্চারণ অত্যাচারীদের অহংকার ভেঙে দিচ্ছিল। শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, কিন্তু ঈমান শক্ত হচ্ছিল আরও বেশি। এই দৃশ্য দেখে হৃদয় বিদীর্ণ হয়ে গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের। তিনি এগিয়ে এসে অত্যাচারীদের সামনে দাঁড়ালেন এবং বললেন, বিলালকে মুক্ত করে দাও। তারা উপহাস করে মোটা অঙ্কের অর্থ দাবি করল, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দ্বিধা ছাড়াই সেই মূল্য দিয়ে হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করলেন। সেই মুহূর্তে এক দাস নয়, এক আল্লাহর বান্দা মুক্ত হলেন, আর বেরিয়ে এলেন এমন এক মানুষ যাকে আল্লাহ এবং তার রাসূল ভালোবাসতেন। মদিনায় হিজরতের পর যখন প্রথম মসজিদ নির্মাণ হল, তখন প্রয়োজন হল এমন একজন মানুষের যিনি আজানের মাধ্যমে আল্লাহর মহিমা আকাশে পৌঁছে দেবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজান দেবে বিলাল। আর যখন হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু প্রথমবার দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে আজান দিলেন, সেই শব্দে পুরো মদিনার বাতাস যেন কেঁপে উঠল।
তার কণ্ঠে ছিল মরুভূমির উত্তাপ সহ্য করা দৃঢ়তা, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনন্য শ্রদ্ধা। সেই প্রথম আজান ছিল মানব ইতিহাসের এমন একটি মুহূর্ত যার প্রতিধ্বনি আজও পৃথিবীর প্রতিটি কোণে প্রতিদিন শোনা যায়। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয় ভেঙে গেল। তিনি আর আজান দিতে পারতেন না। প্রতিটি শব্দে ভেসে উঠত সেই প্রিয় মানুষটির মুখ, যার জন্য তার জীবন উৎসর্গ ছিল। একবার সাহাবারা তাকে অনুরোধ করলে তিনি শেষবারের মতো আজান দিলেন, আর পুরো মদিনা কান্নায় ভেঙে পড়ল। সেই আজান ছিল ভালোবাসা, বিদায়, ব্যথা এবং স্মৃতির এক অনন্য মেলবন্ধন। একজন দাস থেকে শুরু হওয়া এই মানুষটি শেষ পর্যন্ত ইসলামের ইতিহাসে ইমানের সর্বোচ্চ প্রতীক হয়ে উঠলেন। তার আহাদ আহাদ ছিল স্বাধীনতার ঘোষণা, সত্যের প্রতি অবিচল থাকার শপথ। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আহাদ আহাদ আপনার কাছে কী অর্থ বহন করে। আরও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।